বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, বরং তিনি নবী এবং শেষ নবী। তারপরে কোন নবী আর পৃথিবীতে আগমন করবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী সম্পর্কে অন্য আয়াতে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, ওগো দোস্ত, তোমাকে আমি গোটা পৃথিবীবাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজও, ভুলিনি তাই আমি আজও, হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। প্রিয় ভাইরা, সেই নবী কেমন মানুষ ছিলেন লক্ষ্য করুন। পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে নবীর জন্ম হয়ে গেল। সতেরো বছরে হিলফুল ফুজুল যুব সংগঠন তৈরি করলেন। এরপরে শৈশব কেটে গেল, কৈশোর কেটে গেল, নবী আমার যৌবনে পদবন্ন করলেন। এরপরে টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, পঁচিশ বছরে তিনি বিবাহ করলেন। এরপরে তিরিশ থেকে চল্লিশ, এই দশটা বছর নবী আমার হেরা পর্বতের গুহার মধ্যে ধ্যানে ছিলেন। ধ্যানে থাকার পর রব্বুল আলামিন কোরআনে কারিমে নাজিল করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পর তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন তো আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আমাদেরকে সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে যে কথা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। প্রথমে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভেতরে জমাট রক্ত পরিণত করলাম, এরপরে আস্তে আস্তে করে সেখানে হাড়ে দিলাম, চামড়া দিলাম, ছাউনি দিলাম। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে একটা বাচ্চার আকৃতি দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে বের করে নিয়ে আসলাম। বলেন তো সে আল্লাহ আজও আছে না নাই? অতএব সেই আল্লাহর কোরআন থেকে আমাদেরকে কথা শুনতে হবে।
প্রিয় ভাইরা, বলতেছিলাম নবীর কথা। নবী আমার কেমন মানুষ ছিলেন লক্ষ্য করুন। বিশ্ব নবীর চাচা আবু তালেব বলে, ভাতিজা, তুমি যখন তোমার মায়ের গর্ভে
যখন তুমি এসেছো, মহিলা মা বোনদের পেটের মধ্যে যখন বাচ্চা আসে তখন মা বোনদের পেটটা আস্তে আস্তে করে বড় হয়।
বিশ্ব নবীর চাচা আবু তালেব বলে, ভাতিজা, তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে
যখন তুমি এসেছো, তোমার মার পেটটা স্বাভাবিক মহিলার মতো ছিল।
ও ভাতিজা, তুমি যখন তোমার মায়ের পেটে যখন এসেছো, তোমার মা যখন তোমাকে পেটে করে নিয়ে কূপেতে পানি তুলতে
গেছিল, কূপের পানি এসে তোমার মাকে সাহায্য করেছিল।